তোমরা কি আটচল্লিশ ইঞ্চি ছাতির ব্রা কাট ব্লাউজ কাটিং দেখতে চাও? তাহলে কিন্তু চটপট ভিডিওটি দেখে নাও। তো দেখো আমি কিভাবে কাটিং করব। দেখো এখানে আমি আটচল্লিশ ইঞ্চি ছাতির জন্য আমি কিন্তু ঝুলটি নিয়ে নিব। তো আমরা প্রথমে ঝুলের মাপ নিয়ে নিব। ঝুলের মাপ নিয়ে নিব আমি, ঝুল আছে আমার চোদ্দো ইঞ্চি, আমি এখানে আর এক ইঞ্চি বাড়িয়ে নিব, আমি নিয়ে নিব পনেরো ইঞ্চি। এবার নিয়ে নিব আমি পুটের মাপ। তো আমি এখান থেকে পুটের মাপ নিয়ে নিব ছয় ইঞ্চি, কারণ এখানে আমার ডিপ গলা হবে আট ইঞ্চি। তো দেখো এখান থেকে আমি ছয় ইঞ্চি নিয়ে নিলাম এবং পুট গলার মাপ নিয়ে নিব আমি আড়াই ইঞ্চি। তো এখান থেকে আমি আরমোলের জন্য মাপ নিব। তো এখানে আমি একটি সাড়ে ছয় ইঞ্চিতে পয়েন্ট করে নিয়ে ঠিক এখান থেকে আমি ছাতি টেনে নেব। আমার ছাতি আছে আটচল্লিশ ইঞ্চি, তাকে চার দিয়ে ভাগ করলে হবে বারো ইঞ্চি। এবার আরও দেড় ইঞ্চি আমি সেলাই মার্জিনের জন্য নিয়ে নেব। তো এবার আমি দাগগুলো টেনে নেব। এবার দেখো কোমরের মাপ নিয়ে নেব। তো কোমরে কিন্তু আছে আমার চল্লিশ ইঞ্চি। তো চল্লিশকে চার দিয়ে ভাগ করার পর আমার আসবে দশ ইঞ্চি। আমি আরও দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে নিব। তো দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিলে হবে আমার সাড়ে এগারো ইঞ্চি এবং তার সঙ্গে আমি আরও এক ইঞ্চি ট্যাকিনের জন্য যোগ করব। তো আমার হয়ে যাবে সাড়ে বারো ইঞ্চি। তো দেখো এখানেও আমি দাগ টেনে নিব। এবার দেখো ছাতি আর কোমরকে মিলিয়ে আমি দাগ টেনে দেব। এবার দেখো পিছন গলার ডিপ আছে আমার আট ইঞ্চি, তো আমি আট ইঞ্চিতে একটি পয়েন্ট লাগিয়ে দিব। এখানে কিন্তু আমার পুট গলা ছিল আড়াই ইঞ্চি, এখানে আমি হাফ ইঞ্চি বা এক ইঞ্চি বাড়িয়ে নিব। তো তোমরা যদি কেউ পেছন গলাটা মোটামুটি ছড়ানো চাও তাহলে হাফ ইঞ্চি বাড়িয়ে নেবে, আর যদি একটু ছড়ানো চাও তাহলে কিন্তু এক ইঞ্চি বাড়িয়ে নেবে। তো আমি এখানে এক ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি। এবার এখানে মিলিয়ে দিব। এবার গলার শেপটি দিয়ে নিব। এবার দেখো এখান থেকে আমি দেড় ইঞ্চি নিয়েছিলাম সেলাই মার্জিনের জন্য, তো দেড় ইঞ্চিতে একটি পয়েন্ট লাগিয়ে দিব। ঠিক এখানেও দেড় ইঞ্চিতে একটি পয়েন্ট করে নিব। এভাবে দেড় ইঞ্চি দেড় ইঞ্চি মিলিয়ে আমি দাগ টেনে নেব। এবার দেখো এখানে আমার আরমোলের জন্য যা মাপ ছিল তার কিন্তু আমি মিডিল করে নেব। এখানে আমি এক ইঞ্চি, ঠিক এই কোণা থেকে এক ইঞ্চি একটি পয়েন্ট করে নিব। এবার এই মিডিল হয়ে এই এক ইঞ্চি হয়ে কিন্তু আমি ঠিক এভাবে শেপ করে নিব। তো এটা কিন্তু আমার আর্মহোলের জন্য শেপ টেনে নিলাম। এবার দেখো ট্যাকিন পয়েন্ট। এবার এই যে যে দেড় ইঞ্চি আমার সেলাই মার্জিনের জন্য রয়েছে এটাকে বাদ দিয়ে তার মিডিলে কিন্তু আমি সেলাই ট্যাকিন পয়েন্ট করে নিব। এবার ট্যাকিনটি আমি পাঁচ ইঞ্চি উপরে উঠিয়ে নিব।
ট্যাকিংটি কিন্তু আমি হাফ ইঞ্চির মধ্যে রাখবো। তো দেখো এবার এই এখান থেকে ঠিক এখান থেকে পুট গলার এখান থেকে আমি দু সুত বা তিন সুতের মতো একটি হালকা শেপ করে নিব, তাহলে আমার কি হবে, কাঁধ খুলে পড়বে না। এবার দেখো ড্রয়িংটি কিন্তু হয়ে গেল, এটা কিন্তু আমার পেছন পার্ট। এবার আমি এটাকে কেটে নিয়ে আমি সামন পার্ট কেটে নেব। তো ব্লাউজ কাটিং করতে হলে কিন্তু প্রথমে আগে পেছন পার্টটি কাটতেই হবে, তারপরে কিন্তু আমরা সামন পার্ট কাটতে পারবো। এবার কিন্তু আমি কেটে নিব। তো দেখো এই গলাটি কিন্তু তোমরা আগেই কেটে নেবে না, এটাকে বসিয়ে আমি সামন পাট কেটে নিব, তারপরে কিন্তু এই গলাটি কাটবে, না হলে কিন্তু অনেক সময় গলাটির মাপটি বেশি হয়ে যায়। তো দেখো এবার কিন্তু আমি সামন পাট কেটে নিব। তো সামন পাট কাটার জন্য আমার পেছন পাটের যতটা ঝুল থাকবে তার থেকে কিন্তু আমি সাড়ে চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি ঝুলটা বেশি নিয়ে নিব। তো আমার দেখো পেছন পাটের এক যোগ করে ঝুল ছিল পনেরো ইঞ্চি, তো এখানে আমি আরও পাঁচ ইঞ্চি বেশি করে নিয়ে আমি কিন্তু কুড়ি ইঞ্চিতে একটি পয়েন্ট করে নেব। তো দেখো এখান থেকে ঠিক এখান থেকে সোজা মাপ ধরে আমি কুড়ি ইঞ্চিতে একটি পয়েন্ট লাগিয়ে নিব। এবার দেখো এখান থেকে আমি দুই ইঞ্চি করে হুক পট্টির জন্য বাড়িয়ে রাখবো সামন পাটের জন্য। তো ঠিক এখানে আর এই যে কুড়ি ইঞ্চিতে একটি পয়েন্ট করেছি ঠিক এখানে, এবার এই দাগ ধরে আমি কিন্তু সোজা দাগ টেনে নিব। এবার দেখো আমি পেছন পাটটিকে কিভাবে বসাবো। ঠিক এই যে দুই ইঞ্চি আমি দাগ দিয়ে নিলাম, ঠিক এই দুই ইঞ্চি দাগটিকে ঠিক এভাবে সমান করে ঠিক এভাবে সমান রেখে আমি এই পুরো আরমোলের মাপটি পুরোটাই লাগিয়ে নেব, পুরোটাই দাগ লাগিয়ে নেব। তো এই যে আমার পুট গলার যে পয়েন্ট ছিল ঠিক এখানেই আমি পুট গলার পয়েন্টটিও করে রাখবো। তো দেখো এতটুকু আমার হয়ে গেল, এবার আমি এটাকে উঠিয়ে নিব। তো দেখো আমার কিন্তু এতটুকু হয়ে গেল। এবার আমি ঠিক এখান থেকে আমার সামন গলার ডিপের মাপটি নিব। তো সামন গলার ডিপ আমি এখানে রেখেছি ছয় ইঞ্চি। এবার তোমরা তোমরা আর একটু বাড়িয়েও নিতে পারো, সাড়ে ছয় ইঞ্চি বা সাত ইঞ্চি পর্যন্ত রাখতে পারো। তো দেখো এখান থেকে আমার এখানে যতটা মাপ ছিল পুট গলার দুই ইঞ্চি ছয় সুত, আমি কিন্তু এখানে দুই ইঞ্চি ছয় সুত নিয়ে নিলাম। তো এবার একটিকে বক্স করে দিব। এবার দেখো ঠিক এখান থেকে এক ইঞ্চি উপরে আমি একটি পয়েন্ট লাগিয়ে দিব, ঠিক এখান থেকে উপরে এক ইঞ্চি উপরে একটি পয়েন্ট লাগিয়ে নিব। তো দেখো এখান থেকে আমি গলার শেপ টেনে নেব।
সামন গলার শেপ টেনে নেব। তো দেখো এবার আমি একটি পয়েন্ট লাগাবো, ঠিক এখান থেকে সোজা করে ফিতেটিকে ধরবে, ঠিক এভাবে টানবে, ঠিক সমান করে টেনে নেবে। দেখবে যেখানে ঠিক সাড়ে পাঁচ ইঞ্চি, দেখো ঠিক সাড়ে পাঁচ ইঞ্চিতে এই যে গলার যে শেপটি আমি দিয়েছি, তো এটা যখন মিলে যাবে ঠিক এই জায়গাটিতে একটি পয়েন্ট লাগিয়ে নেবে। এবার দেখো এখান থেকে ঠিক এই পয়েন্ট থেকে আমি আই পার্টের মাপ নিব। তো আমার আই পার্টের মাপ ছিল সাড়ে পাঁচ ইঞ্চি, তো সাড়ে পাঁচ ইঞ্চির সঙ্গে আমি আরও হাফ ইঞ্চি যোগ করে নিব। তারপরে আমি তাহলে ছয় ইঞ্চিতে একটি পয়েন্ট লাগিয়ে নিব। তো সাড়ে পাঁচ ইঞ্চির সঙ্গে হাফ ইঞ্চি যোগ করে নিলাম, তাহলে হবে ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চিতে একটি পয়েন্ট লাগিয়ে নিলাম। এবার নিব আমি ট্যাকিন পার্টের মাপ। তো দেখো ট্যাকিন পার্টের মাপ ঠিক এখানে যে পয়েন্টটি হলো ঠিক এই পয়েন্ট থেকে আমি মাপ নিব। তো ট্যাকিন পার্টের মাপ ছিল আমার সাড়ে তিন ইঞ্চি, আমি আরও হাফ ইঞ্চি তার সঙ্গে যোগ করে নিয়েছি। এবার আমার আসবে চার ইঞ্চি, ঠিক চার ইঞ্চিতে একটি পয়েন্ট লাগিয়ে নেব। এবার দেখো ঠিক এই ট্যাব এই যে পয়েন্টটি এলো ট্যাকিন পার্টের, ঠিক ট্যাকিন পার্টের থেকে আমি এবার নেব বেল পার্টের পয়েন্ট। তো বেল পার্টের মাপও কিন্তু আমার ছিল সাড়ে তিন ইঞ্চি, তার সঙ্গে আমি আরও হাফ ইঞ্চি যোগ করে নেব, তাহলে হবে আমার চার ইঞ্চি। ঠিক চার ইঞ্চিতে আমি আরেকটি পয়েন্ট লাগিয়ে নিলাম। তো দেখো ঠিক এভাবে তিনটে পয়েন্ট হয়ে যাবে, চারটে, ঠিক এখান থেকে চারটে পয়েন্ট কিন্তু আমার হয়ে গেল। এবার আমি এখান থেকে নিব বেস পয়েন্টের মাপ। তো দেখো আমার ছাতি আছে আটচল্লিশ ইঞ্চি, তো আটচল্লিশকে দশ দিয়ে ভাগ করলে যা আসে তার সঙ্গে আমি সেলাই মার্জিনের জন্য যোগ করে আমি ঠিক এখানে পয়েন্ট লাগিয়ে নিব। তো আটচল্লিশকে দশ দিয়ে ভাগ করলে ঠিক চার ইঞ্চি, চার ইঞ্চির একটু বেশি আসে, তো আমি কিন্তু ঠিক এখানে পয়েন্ট লাগিয়ে নিব। এবার দেখো যতটা এখান থেকে নিব ঠিক ততটাই এখান থেকেও নিয়ে নিব, নিয়ে আমি তার সঙ্গে আরও হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য যোগ করব। তো চার ইঞ্চি নিয়েছি, এবার এখানে আমি সাড়ে চার ইঞ্চি, তো টোটাল হয়ে গেল আমার সাড়ে সাড়ে আট ইঞ্চি। তো এখান থেকে ঠিক সাড়ে আট ইঞ্চিতে একটি পয়েন্ট লাগিয়ে নিলাম। এবার দেখো এখানেও ঠিক আমি সাড়ে আট ইঞ্চিতে একটি পয়েন্ট লাগিয়ে নিব। এটাকে আমি সোজা দাগ টেনে নিব, এটাকেও আমি সোজা দাগ টেনে নেব। এবার এই যে আমার লাস্ট পয়েন্ট, এটাকেও কিন্তু আমি দাগ টেনে নেব। তো দেখো এই আমার এখানে সাড়ে আট ইঞ্চি হলো। এবার সাড়ে আট ইঞ্চির মিডিল করে নেব আমি, সাড়ে আট ইঞ্চির মিডিল করে নেব। তো মিডিলে আমি এখানে পয়েন্ট করে নেব, এটাও কিন্তু তাই করব, সাড়ে আট ইঞ্চির মিডিলে একটি পয়েন্ট করে নেব।
এবার দেখো এখান থেকে আমি আড়াই ইঞ্চিতে একটি পয়েন্ট করব। তো এই যে আমার এই পয়েন্টটি আর এই পয়েন্টটি, তার মাঝখানটিতে একটি আড়াই ইঞ্চিতে পয়েন্ট লাগিয়ে নেব ঠিক এই জায়গাটায়। এবার দেখো ফুল ওয়েস্ট। তো এবার দেখো খাপের মাপ শেপটি দিতে কিন্তু আমার অনেকটি অনেকটাই সুবিধা হবে। তো দেখো এভাবে পয়েন্ট করে নিলে খাপের শেপটি দিতে কিন্তু অনেকটাই সুবিধা হয়। যদি তোমাদের একবারে শেপ না আসে তো সেই ক্ষেত্রে কিন্তু এভাবে তোমরা ডট ডট লাগিয়ে নিতে পারো, তারপর তোমরা এইভাবে দাগ দিয়ে নিবে। তো দেখো হয়ে গেল। এবার আমি কি করব, ঠিক এই যে দাগটি আমার রয়েছে ঠিক এই দাগের থেকে উপরে আমি দেড় ইঞ্চি উপরে একটি পয়েন্ট লাগিয়ে নিব, আর দাগের থেকে নিচে কিন্তু আমি হাফ ইঞ্চিতে একটি পয়েন্ট লাগিয়ে নিব। ঠিক এখানেও তাই, এই দাগের থেকে উপরে আমি দেড় ইঞ্চিতে একটি পয়েন্ট লাগিয়ে নিব এবং দাগের থেকে নিচে ঠিক এক ইঞ্চিতে একটি পয়েন্ট লাগিয়ে নেব। তো দেখো এখানে আমার এটা মিডিল পয়েন্ট, এই মিডিল পয়েন্টে আমি সব দাগগুলো মিলিয়ে দিব, সব পয়েন্টগুলো মিলিয়ে দিব। তো দেখো এখানে একটি হালকা মতো শেপ দিয়ে দিব, হয়ে গেল। তো এখান থেকে আমি, এটা আমার ট্যাকিন পার্ট, তো এই যে মিডিলে আমি পয়েন্ট করেছি ঠিক এখান থেকে আমি তিন ইঞ্চি উঠিয়ে ট্যাকিন দিয়ে দিব। এবার দেখো এখান থেকে আমি পনে এক ইঞ্চি মানে ছয় সুতের মতো উপরে উঠিয়ে আমি এখান থেকে হালকা শেপ দিয়ে দেবো এখান থেকে। এবার দেখো আমি পেছন পাটটাকে আবার বসিয়ে নেব। ঠিক এই দুই ইঞ্চি বাদ দিয়ে আমি পেছন পাটটিকে আবার বসিয়ে নেব। তো এই পেছন পাটটি ঠিক এই দুই ইঞ্চি সমান রেখে এবং এই লাস্ট পয়েন্টের দাগটি সমান রেখে ঠিক আমি এখানে কোমরের পয়েন্টটি করে নেব। তো দেখো এখানে এসে গেল, একটু কম হয়েছে, তো এখানে এসে গেল। তো আমি এবার এখান থেকে এই পর্যন্ত সোজা দাগ টেনে নেব। এবার দেখো ঠিক এখান থেকে আমি এক ইঞ্চিতে একটি পয়েন্ট লাগিয়ে নিব। এবার এই এক ইঞ্চির সাথে এখানে মিলিয়ে দাগ টেনে নেব।
এবার ঠিক এখান থেকে এস পার্টটা, এই এস পার্টটা আমার কতটা আমি রাখবো, তো এখান থেকে ঠিক দেড় ইঞ্চির মতো নামিয়ে একটি পয়েন্ট লাগিয়ে নিব। নিয়ে দেখো এখান থেকে আমি সোজা দাগ দেব না, এখান থেকে দু তিন সুতের মতো উপরে উঠিয়ে বা পৌনে এক ইঞ্চির মতো, হাফ ইঞ্চি হাফ ইঞ্চি বা তিন সুতের মতো উঠিয়ে কিন্তু এভাবে তেরচা দাগ দিয়ে দেবো। এটা কিন্তু কখনোই সমান হবে না, ঠিক এভাবে দু তিন সুতের মতো উপরে উঠিয়ে আমার দাগটি হবে। তো দেখো এই সাইডে কিন্তু আমি আরেকটি, যেমন আমি পেছন পাটে দিয়েছি, ঠিক দু তিন সুতের মতো এইভাবে আমি শেপ লাগিয়ে দিব, এখানেও লাগিয়ে দেব। তো দেখো ড্রাফটিংটি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। তো দেখো আটচল্লিশ ইঞ্চি ছাতির কিন্তু ব্রা কাট ব্লাউজ কত সহজভাবে কেটে নেওয়া যায়। তো তোমরা এভাবে এই নিয়মটি, এই সূত্রটি ধরে তোমরা কাটিং করলে খুব সহজেই আটচল্লিশ সাইজ আটচল্লিশ ছাতির ব্রা কাট ব্লাউজ বানিয়ে নিতে পারবে। তো এবার আমি কাটিং করব। তো দেখো এই সাইডগুলো আমি কেটে নিলাম। এবার আমি বেল পাটটি কেটে নেব। এবার এস পাটটি বের করে নেব। আই পাটটিকে কেটে নিলাম। এবার এই যে এক ইঞ্চিতে আমি একটি পয়েন্ট করে দাগ মিলিয়ে নিয়েছি, এটাকেও কেটে নিব। এবার ট্যাকিন পাটটি কেটে নেব। এবার পেছন পাটের গলাটিও কেটে নেব। তো এখানে দেখো কেটে নিলাম, ঠিক এস পাটের এই জায়গাটিতেও কেটে নিব। তো দেখো এটা পেছন পাট আর এই হচ্ছে সামন পাট। তো দেখো কত, এটা I part, এটা ট্যাকিন পার্ট, এটা হচ্ছে এস পার্ট আর এটা হচ্ছে বেল পার্ট। তো দেখো কত সহজভাবে আটচল্লিশ ইঞ্চি ছাতির একটি ব্রা কাট ব্লাউজ কেটে নেওয়া যায়। তো তোমরা এই সূত্র ধরেই আটচল্লিশ ইঞ্চি ছাতির ব্রা কাট ব্লাউজ কিন্তু কেটে নিতে পারো বা খুব সহজেই বানিয়ে নিতে পারো।